আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। চট্টগ্রাম জেলার বান্দরবান, ওইটা একটা পাহাড়ি এলাকা। বান্দরবানের কিছু দৃশ্য আমি আপনাদের জন্য নিয়ে আসছি। আপনারা সবাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং সৌন্দর্যটুকু উপভোগ করবেন। এবং কে কোন জেলা থেকে দেখতেছেন আমাকে কমেন্টে জানাবেন। আর চট্টগ্রাম জেলার বান্দরবান সম্পর্কে কেউ যদি জানতে চান তাও আমাকে কমেন্টে জানাতে পারেন। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এই বছর আমি পিকনিক করতে গিয়েছি বান্দরবান। আমি শুধু একা সৌন্দর্য উপভোগ করব তা কি হয়? আমি আমার দর্শকদের জন্য কিছু দৃশ্য আমি ভিডিও করে এনেছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারাও বান্দরবান কিছু পার্কের দৃশ্য উপভোগ করবেন। আল্লাহর সৃষ্টি এমনও কিছু জায়গা আছে সৌন্দর্য উপভোগ করার জন্য। আল্লাহর সৃষ্টির তুলনায় হয় না। আমার দর্শকরা কেউ যদি চট্টগ্রাম জেলার বান্দরবান গিয়ে থাকেন আমাকে কমেন্টে জানাবেন। আপনারা সবাই সৌন্দর্যটুকু উপভোগ করবেন। এখানে আমি বান্দরবান কলেজটাও আপনাদের জন্য ভিডিও করে এনেছি। বান্দরবান এখানে তিনটা জায়গা আমি আপনাদের জন্য ভিডিও করে এনেছি। মেঘলা, শৈলপ্রপাত, নীলচর।
এখানে পাহাড়ি মহিলাগুলো নিজেরাই দোকান করে, ওরা কি সুন্দর জীবনযাপন করে। ওরা নিজেরাই পরিশ্রমিক মানুষ। দেখুন কি সুন্দর ওরা দোকানদারি করতেছে, কাপড় বিক্রি করতেছে, নানা রকমের ওনারা ফল বিক্রি করে। কি সৌন্দর্য, অপরূপ পাহাড়। বান্দরবান একটা পাহাড়ি এলাকা, ওইখানে অনেক সৌন্দর্য উপভোগ করার মতো জায়গা আছে। সবগুলো জায়গাতে যাওয়াটা সম্ভব না, তিন চারটা জায়গায় গিয়েছি, ওইখান থেকে একটু একটু আপনাদের জন্য আমি ভিডিও করে এনেছি আপনাদেরকে দেখানোর জন্য। হয়তোবা অনেকে গিয়েছেন, জায়গাটা দেখে আসছেন, আর যারা যাননি তাদের জন্য আমি ভিডিও করে এনেছি। আপনাদের কাছে যদি সুন্দর লেগে থাকে, ভালো লেগে থাকে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখতেছেন আমাকে একটু কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। কত সুন্দর পাহাড়, কত নানা রঙের গাছ, যেটা কল্পনা করার বাহিরে। অপরূপ সুন্দর জায়গা এটা। বান্দরবান, রাঙ্গামাটি, ওগুলা হচ্ছে পাহাড়ি এলাকা। তো আপনারা যারা চট্টগ্রাম থেকে দেখতেছেন ওনারা একবার গিয়ে বান্দরবান ঘুরে আসবেন, অনেক সৌন্দর্য উপভোগ করতে।